হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখে বুঝতেই পারছো এটা কালনারই আর একটা পার্ট। প্রথমটা দিয়েছিলাম সিদ্ধেশ্বরী কালী মন্দির, এটা হলো একশো আট শিব মন্দির। এই যে গিয়েছিলাম, ছেলে নিয়ে গেছিলো, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি। তোমরা দেখো, খুব আশা করি ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। আর পুরনো মন্দির বলো বা যে কোনো পুরনো স্থান বলো, সেগুলো আমাদের একটা ঐতিহ্য। আর এত সুন্দর দেখো, আর এত পায়রা ওখানে, মানে এত ভালো লাগছিল। আর এই দেখো পুরো এক সারি বেঁধে মন্দিরগুলো, আর প্রত্যেকটি মন্দিরের মাথায় একটা করে চক্র লাগানো, প্রত্যেকটি মন্দিরের মাথায় আছে। আর এখানকার শিবগুলো দেখো, এটা যেমন কালো, এর পাশেরটা সাদা, মানে শিবলিঙ্গ যেগুলো রাখা আছে একটা কালো একটা সাদা, এরকমভাবেই পরপর রাখা আছে। আর প্রত্যেকটা মন্দিরের ভিতরে পয় পরিষ্কার, পুজো আচ্ছা হয়। এতগুলো মন্দির, কিন্তু প্রত্যেকটা মন্দির পয় পরিষ্কার। ওই যে দেখছিলাম সব বালতি জল নিয়ে মোছামুছি করছে, পরিষ্কার করছে। এই যে দেখো এত সুন্দর, পুরো এক সারিতে পুরো মাঠটা ঘেরা, আবার মাঝখানে রয়েছে। এখানে মোটামুটি সত্তর বাহাত্তর খানার মতো এরকম, বাকিগুলো মাঝখানে। আর এই দেখো পায়রাগুলো যেন আকাশ জুড়ে ওরা খেলে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে, দেখো এত সুন্দর। এই যে তোমরাও দেখে অতি অবশ্যই জানাবে কীরকম লাগছে। চেষ্টা করছি আমার আশপাশে যা মন্দির আছে এ আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই বেরোতে পারে না, তারা দেখে কিরম লাগছে জানিও, বাড়িতে বসে দর্শন করতে পারবে। এই যে এইসবগুলো হলো আমাদের মানে সেই আগেকার দিনের সব দেয়ালে দেয়ালে টেরাকোটার কাজ হতো, সেই সব কাজ কিছু কিছু সব ভেঙে চুরে গেছে। তাই এই কাজগুলো বেশি আছে রাজবাড়ির এই ভিতরে। তো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ একবারে করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই আমি ভাগে ভাগে দিচ্ছি। তোমরা দেখে অতি অবশ্যই জানাবে। আর প্লিজ যারা নতুন আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা পুরনো তারা আমাকে একটু আশীর্বাদ করো, আমার ভিডিওটা একটু লাইক করো, শেয়ার করো। তোমরা পাশে থেকো, তাহলে আমি আরও এগোতে পারবো। তোমাদের সাপোর্টটা অতি অবশ্যই আমার খুব দরকার। এই দেখো দেখো কত সুন্দর লাগছে। ওই দিন হঠাৎ করেই ছেলে বললো মা যাবে, অনেকদিন আগেই ওকে বলে রেখেছিলাম, তা হয়নি। তাই ওই দিনকে যাক, তবু বৃষ্টি বৃষ্টিগুলো ছিল না, মেঘ মেঘ ছিল, কিন্তু বৃষ্টি বৃষ্টিগুলো ছিল না বলে বেরিয়ে পড়েছিলাম। যাক ভগবান সেই বলে না, টানালে ঠিক দর্শন হয়ে যায়, সেই ভগবান টানিয়েছে তাই দর্শনও হয়ে গেছে। আর এই গাছগুলো এত ভালো লাগছিল, এগুলো হলো রঙ্গন ফুলের গাছ। গাছগুলোকে মানে কাটিং করে সুন্দর গোল করে এ করে রাখা আছে। আর প্রত্যেকটা গাছেই দেখছি এগুলো অল্প অল্প ফুল ধরেছে, আর যে গাছগুলো ফুল হয়েছে তা একদম পুরো ভরে গেছে। এখানেও দেখলাম রাজবাড়ির ওইখানে ওই মন্দিরে ওইগুলোতেও দেখলাম কয়েকটা গাছে এরকম ফুল হয়েছে। এই যে সামনের গাছটা পুরো লাল হয়ে গেছে, এত সুন্দর লাগছিল।
এই এই যে সামনের ওই ছাউনি, ওখান থেকে শুরু করেছিলাম, আবার পুরো ঘুরে এসে ওইখান থেকেই আবার শেষ করে এবার ভেতর দিকে যাব। মানে পুরো এরিয়াটা ঘুরে এলাম। এই যে পুরো সবুজে ভরা মাঝখানটায় ঘাসের, মানে সবুজ ঘাস, তার মধ্যে ওই রঙ্গন ফুলগুলো হয়ে আছে এক একটা গাছে, খুব ভালো লাগছিল। আর দেখো আমাদের বাঙালিদের মানে মন্দিরটা হলো একটা ভক্তির জায়গা আর শান্তির জায়গা, আর ভালো, সত্যিই ভালো লাগছিল গিয়ে। তোমরাও যারা, যাদের মানে সম্ভব একটু ঘুরে এসো। মায়াপুর, নবদ্বীপ এগুলো যাওয়ার পথেই পড়বে। কালনা খুব ভালো জায়গা, অনেক কিছু আছে, অনেক পুরনো জিনিস চোখে পড়লো ওখানে, খুব ভালোও লাগলো। এই যে এইটা হলো ভিতরের যে মন্দিরগুলো আছে মাঝখান, মানে মাঠের মাঝখানটা, সেইটা এই দিক দিয়ে ঢুকে সামনেই গেট, ওখানটা ভেতরে ঢোকার। এই যে পুরো রেলিং করে ঘেরা আছে, দুদিক দিয়ে রেলিং আছে, ওই দিকটা বাইরের দিকে আছে, আর ভেতরটা পুরো বাঁধানো। দুটো বেল গাছ রয়েছে, ওই যে সব যারা এসছে তারা একটু বসে রয়েছে এখানে। ঠিক আছে, তোমরা দেখতে থাকো বাকিটুকু, তাহলে আবার দেখা হবে অন্য কোনো পার্টে। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। বাকি অংশটুকু তোমরা দেখতে থাকো। আজকের মতো আসলাম, টাটা।